কাকু, বঙ্গোসাগর দেন বন্যা আইতে আছে, দেশের মানুষ টেনশনে বাঁচে না, হেরা এনে বইয়া গান ফুটাইতে আছে।
চোখ দুইটা আছে, এই দুইটা হগুন মাছ চারিবার চাই দেন, খালের পানি ঠিক আছে, কোনো বাতাস নাই, কোনো বৃষ্টিরই নেই।
এ দোস্ত, আজকে বলে মোকে দেশে বলে বন্যা হইবে, কোনো কিছু দেখতেছি না।
হ্যাঁ,
বঙ্গোসাগর সাগর দিয়ে বলে রুমাল বাসি হইবে।
দেখছ আমরা রুমাল না রোমাল।
আহা, মুই বুঝিনি আবার কই আমার এত আবার খালে বইতে দেখা যাইবে।
হ্যাঁ, মুইও তো এই লেগে তোর লাগাই খালের পারে বই রয়েছি, দেই বঙ্গোপসাগরের পারে তোর দায়িত্বের মনে হয় এই বই দেই।
বন্ধু, এই যে সাংবাদিক আছে না, এরা এলে ভুল, এরা এলে হুদো হুদো খেলে ভাব পড়তে বুঝছো, কিছু হয় না তে।
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই কইছ, এরম বন্যের কোনো আবাস মাবাস মুই পাইনি এখন পর্যন্ত। আকাশে ঠিকই ঠাডা ভাঙ্গা রোদ, কোনো বন্যের কোনো ছাপই নেই সোজা কথা।
এ রে হারা দিনে খাল ফাল আড্ডা দিল হয়, স্কুল যাওয়া লাগে না।
এ বিট কিনলে তোর কোনো কাম নাই, মোরা হ্যাঁ খাল পারে বইছি রুমাল দেখতে।
এ বন্ধু, কমের রুমাল কমে যাইবে, এই কওটাও কি?
আরে হালার ঘরে হালা, তুই এটা খেত, তুই তো দেশের খোঁজ খবর কিছু রাখবি না। ওই যে বঙ্গোপসাগর দিয়া এটা জরার কথা আছে, এটার নামই রেমাল। আরে দেও না কি বন্য হইবে, ওই সাংবাদিকেরা মনে করো মানুষের ভুং ভুং বুঝয়। দাও না আকাশ ঠিকই আছে, মনে কর সূর্য সূর্য জায়গায় আছে, সুন্দর মতো আলো দিতে আছে। বঙ্গোপসাগর তোমরা যাইতে মনে হয় সে মনে করো খাল পারে বই রয়েছি, বঙ্গোপসাগর খালের জয়েন্টই আছে, এই লোক খাল পারে বসি যদি দেখতে পারি।
ওরে বন্ধু, তোর মাথায় এত বুদ্ধি আগে জানতাম না। এ রুমাল টুমাল বাদ দে, একটা গান ধরি মোরা ল।
আর ধর, ওই আমি চলতে পথে দুদিন
আমি চলতে পথে দুদিন থামিলাম।
সঙ্গের সাথী কেউ হইল না রে। এবারে এখানে তেজ পাইনি আর।
দোস্ত, এইখানে তাস পাইনি, গান গামো আমি।
হ্যাঁ গা কাঠের মতন কথা কয়, বুড়ো বুড়ো কাকা গুলো জুয়ান জুয়ান মাইয়া লয়,
টাকা থাকলে আজকাল কাঠের পুতুল কথা কয়, বুড়ো বুড়ো কাকা গুলো জুয়ান জুয়ান মাইয়া লয়, এই কথা কি মানুষ হয়, মাইয়া করে ছয় নয়, প্রেম জলে বাসাইয়া বুড়ে কাকার বলে বা।
বলে ভরপুর
এ তোরা কি করতে আসো?
এই তো কাকুর গান গাইতেছি আমরা।
এ কাকু, বঙ্গোসাগর দেন বন্যা আইতে আছে, দেশের মানুষ টেনশনে বাঁচে না, হেরা এনে বইয়া গান ফুটাইতে আছে।
এ আসলে তোকে সমস্যাটা কোন জায়গা কথা? তোরা খাল পারবে গান বাজনা চালাও, দেশের মানুষ আমি খুব অসহায় এবং মানে টেনশনের মধ্যে দিশা বিষয় পাইতে আছে না।
বেটা এই মতই পেলা আইলে গুঙ্গা সময় আর পায় নাই, মুখে গানের মাঝখানে আওয়া লাগে। এ কাকু, কির বন্যা আপনি কি মোর চাইতে বেশি জানেন?
কিন্তু তোরা মোবাইল টোবাইল চালাও, এই যে অনলাইনে বিভিন্ন জায়গায় এবার মাইক এলান্স করতে আছে যে বঙ্গোপসাগর দিয়ে একটা বন্যা আইতে আছে, তা তোরা বন্যারে ভয়তে মানুষ দিশা পায় না, তোরা গান বাজাইতে আসো, গান লাফালাফি, তা তোরা মসজিদে আল্লাহ বিল্লাহ করবি না, আল্লাহ মগদে আর বন্যা টন্যা দিয়ে নাহলে মোরা কেমনে কি বাঁচবো?
আপনি যে চোখ দুইটা আছে, এই দুইটা হগুন মাছ চারিবার চাই দেন, খালের পানি ঠিক আছে, কোনো বাতাস নাই, কোনো বৃষ্টিরই নেই, সূর্য ঠিক আছে, আবার তোরা খাও কি?
মোরা তো একমত, বুঝলাম, মোরা একটা গান লইলাম, হ্যাঁ আইসে দে বাবা দোষ এগুলো।
আবার বলার পাগলের গোষ্ঠীর লগে দেওয়া হয় পাগল পাগল।
খাইলে কোনো কামটা নেই।
তোরা তোকে ঘরের ভাত খাইয়ে মোরে যে পাগল কইছো, এ বাবা মোরে কয়জনে কয় না? ও তোকে তো বয়স অল্প, তোকে চাইতে মানে দুনিয়াতে আইসি আগে, ভাতও দুগা বেশি খাইছি না। এই যে বন্যা হইতেছে, এই বন্যা তো এটা বন্যা না, এটা তো মহামারী, আল্লাহ দেওয়াটা গজব। প্রতিদিন যে অন্যায় কাম হরি, আল্লাহ দেওয়া কোনো কাম হরি না, এই যে আল্লাহ জমিনে আড়ি, আল্লাহ ঠিক মতো খাই না, এইরকমের বন্যা কিছুদিন আগে সিডার হয়েছে, আইলার হয়েছে, কত মানুষ শেষ হয়ে গেছে। তোরা যা মনে রাখতে আসো এইয়া, তোরা আসলে তোকে কি আমি বুঝাবো? আমি আর বুঝাবো না, কোনো ভাষা নাই।
এমনি এই আই পেশাল বাই পেশাল বাদ দেন, ভাঙ্গা ক্যাসেটের মতো খালি কানের দ্বারা ওই বাদ দিয়েছেন। আপনি যান কামে যান আপনি।
হয় এবার এখন ভাঙ্গা ক্যাসেট খাও আর জোড়া ভালো ক্যাসেট খাও, কোনো সমস্যা নাই।
আমার রেডিও বন্ধ ধরেন তো।
এই যে মহামারীটা আইতে আছে, এটা মনে করো বাংলাদেশ দিয়ে আঘাত আনবে 100%, কোনো সন্দেহ নাই। ওই যে একটা সন্তানের জন্য একটা বাপে ভালো পায়, কিন্তু সন্তান যখন অন্যায় করে তখন কয়, দিমু দিমু, তখন কয়, আব্বা দিয়ে না, দেখা যায় একটু ভালো পথে না। আল্লাহ আমাকে অনেক মহব্বত করে বানাইছে, এই মহামারী দিয়ে দেখা যায় একটু সঠিক পথে ইসলামের পথে আয় নাই, কিন্তু কাম মনে সহজ হয় না। এখন তোরাই খাল পারে ভাইয়া বন্যা দেখতে আসো, আল্লাহ যদি বন্যা দেয় কের বাপের ক্ষমতা আছে বন্যা থামানোর মতো? সিডার যে আইছে কের বাপের ক্ষমতা? হাজার হাজার মানুষ মরে গেছে, ইতিহাস দেখ। শোন, আল্লাহ পাক রব্বুল অনেক মহব্বত করিয়ে মুখে বানাইছে, যার কারণে এই বন্যা দিয়ে মুখে সোজা হতে চায়। আর যদি আল্লাহ যদি চায় ডললে পিছিয়ে সব নিতে পারে। ভালো ভালো হইতে পয়সা লাগে না, ইসলামের পথে আয়। আল্লাহ এই জন্য বারবার মহামারী দেয়। এখন যদি বন্যা হয় সেট করিয়া এই এই রৌদ আছে কত করবার দেখবি যে ম্যাগ হয়ে গেছে, তখন কিরা থামাইবে? এইসব বাদ দেবে না, ভালো ভালো হইতে পয়সা লাগে না। আর এই কইতে আছে বন্যা ও তারিখ দেওয়া মারামারি হয় না, বন্যা হয় না। এবারে বন্যা হয় না কা, এই দেশে অনেক হক্কানি আলেম আছে যারা আরামের খুব হারাম মানে তাহাজ্জুদ নামাজে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এটা তো গরিব রাষ্ট্র, আশা গিয়ে তার বর্গ মাইলে বাংলাদেশ যদি বন্যা দেন এই দুর্ভিক্ষ হয়ে যাবে, মানুষ না খাই মরে যাবে, আমি দরিদ্রতার রাষ্ট্র, যার কারণে বন্যাগুলান দেয় না। যদি বন্যা দেয় মানুষ না খাই মরে যাবে, চাউলের কেজি কথা নেই, এবার ডাউলের কেজি কথা নেই, মানুষ আমি ইনকাম করে দেবে, যদি বন্যা মানুষ যাইবে কই? এখন তো ঘর আছে, ঘরটাও থাকবে না। ভালো ভালো হইতে পয়সা লাগে না, মসজিদ যাইছে তাদের যাতে কামে লাগে।
এ মে আপনি যান যান, ধরে এলাম, মাথা মতো গরম আছে কিন্তু, যান তাড়াতাড়ি।
এ গরিবের কথা বাকি হইলেও বলে, এই মতলব কাকুর কথা আপনি মনে রাখবেন। গেলাম মোরা।
বেড়া আসলে মতলব কাকু কথা তো বাস্তবিক কইছে, এই রোদ এই বৃষ্টি যে কোনো সময় বন্যা হইতেই পারে।